প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে রেশন কার্ডের যে ওয়েবসাইটটা ছিল সে ওয়েবসাইটটা কিন্তু আবার কিছুটা পরিবর্তন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে ওয়েবসাইটের মধ্যে আপনার সমস্ত কাজ কিন্তু আগে করতে পারতেন, কিন্তু বর্তমানে যে পরিবর্তনটা করা হয়েছে এখানে মাধ্যমে আপনারা সমস্ত কিছু এবারে কিন্তু বাড়িতে বসে করতে পারবেন। তো চলুন কি কি পরিবর্তন করা হয়েছে, এখানে আপনারা কি কি করতে পারবেন তা সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যে নতুন থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা তো সরাসরি কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে লিখবেন ডব্লিউ বি ফোর লিখে আপনারা যখন ক্লিক করবেন সরাসরি আপনার এই সাইডে কিন্তু আপনারা চলে আসবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন।
আসার পর আপনার এই জায়গায় কিন্তু এই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার রেশন কার্ডের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনারা এখানে জানতে পারবেন যে এখানে কি কি পরিবর্তন করা হয়েছে। বর্তমানে যে ওয়েবসাইটে রয়েছে সেটি কিন্তু এখানে দেখুন দেখতে পাবেন। এখানে যে পরিবর্তনটা করা হয়েছে সেটি দেখতে গেলে আপনাদের সিটিজেন যে হোম অপশান রয়েছে এই সিটিজেন হোম অপশানের কাছে টিক চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। তো এখানে পরিবর্তনটা করা হয়েছে তার জন্য জনসাধারণের কী উপকার আসবে, কি কি আপনারা এখানে করতে পারবেন। আপনার বাড়িতে যদি R K S Y one two বা রেশন কার্ড থাকে সেটা আপনি S P double H P double H এরকম ধরনের ক্যাটাগরি কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। এসে এখানে নতুন রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, তার জন্য সাইটটা কিন্তু একটা পরিবর্তন করা হয়েছে। সিটিজেন হোম অপশান যখন আসার পর যখন স্লাইডগুলো উপর দিকে তুলবেন, এরপর এখানে তিনটি অপশান পাবেন। আপনারা জানেন বর্তমানে কিন্তু এই অপশান এখানে কিন্তু রয়েছে এবং যে পরিবর্তনটা করা হয়েছে সে পরিবর্তনটা আপনার রেশন কার্ড সম্পর্কিত কর্নার যে অপশানটা রয়েছে এখানে এই অপশান আসার পর নিচের দিকে এখানে একটা এই অপশান রয়েছে ক্লিক টু নো মোর, এইখানে আপনার টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর আপনার স্লাইডগুলো উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর এখানে সেলফ সার্ভিস অপশান রয়েছে এবং এখানে সার্ভিস থ্রু অফিস অপশান কিন্তু এখানে রয়েছে। তো এখানে আপনারা কি করবেন, যে পরিবর্তনটা করা হয়েছে সেটির আসার জন্য আপনাদের কিন্তু এখানে যে সেলফ সার্ভিস থ্রু অফিস যে অপশান রয়েছে এখানে নিচে অপশানে কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। এই জায়গায় আপনারা টাচ চিহ্ন দেবেন। টাচ চিহ্ন দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে স্লাইডগুলো উপর দিয়ে তুলবেন। এরপর এখানে অপশান রয়েছে যে অ্যাপ্লাই অনলাইন এবং download form and submit at office option কিন্তু এখানে রয়েছে। তো অনলাইন আবেদন করুন অপশানটা যে রয়েছে এই জায়গায় কিন্তু আপনারা আসবেন। আসার পর নিচের দিকে আপনারা কিন্তু টাচ চিহ্ন দেবেন। নিচের দিকে যখন টাচ চিহ্ন দেবেন এখানে দেখুন যে পরিবর্তনটা করা হয়েছে সেটা হচ্ছে আবেদন করতে আধারের মাধ্যমে লগ ইন করুন। বর্তমানে কিন্তু এটা ছিল না, অর্থাৎ আধারের মাধ্যমে কিন্তু আপনারা এখানে লগ ইন করতে হবে, তারপর আপনার সমস্ত কাজ কিন্তু করতে পারবেন। তাই জন্য আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার রেজিস্টার থাকতে হবে এবং তার মাধ্যমে একটা ওটিপি যাবে, সে ওটিপি দেবেন, তবে আপনারা কিন্তু এই সাইডে আসতে পারবেন। এখানে আসার পর আপনারা বিভিন্ন ধরনের কাজ কিন্তু করতে পারবেন। কি কি পরিষেবা পাবেন চলুন সেটা জেনে নিই। তো ফার্স্টে আপনি এখানে আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনার যে এখানে একটা অপশান রয়েছে আর here by option রয়েছে, এই যে টিক চিহ্ন দিয়ে সেন্ড ওটিপি অপশানে টিক চিহ্ন দিয়ে আপনাকে এগিয়ে যাবেন। আপনার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিয়ে সাবমিট করে আপনার সেই সাইডে আসতে পারবেন।
এরপর আপনারা কি করবেন, এখানে যখন আসবেন, আসার পর আপনার আরসি নাম্বারে দেখতে পাবেন, আপনার আধার কার্ড নাম্বার দিয়ে যে ওটিপি দিয়ে আপনি যে সাবমিট করে এই সাইডে এলেন, তো আপনার রেশন কার্ডের নাম্বারটা, রেশন কার্ড ডিটেলস এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে সমস্ত কিছু আপনারা কিন্তু পাবেন। তার মধ্যে এখন অ্যাক্টিভ মেম্বার অপশান কিন্তু রয়েছে, অ্যাক্টিভ মেম্বার ডেমোগ্রাফি অপশান কিন্তু রয়েছে, অ্যাক্টিভ মেম্বার এখানে দেখুন ভেরিফিকেশন অপশান রয়েছে, ইনঅ্যাক্টিভ মেম্বার রয়েছে, বিভিন্ন অপশান কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো এখানে অপশান রয়েছে উপরোক্ত রেশন কার্ড কি আপনার, এখানে অপশান কিন্তু রয়েছে। এখানে ইয়েস অপশানে টিক চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর কি করবেন, নেক্সট অপশানে ক্লিক করে আপনারা কিন্তু এগিয়ে যাবেন। নেক্সট অপশানে ক্লিক চিহ্ন দেবেন, দেওয়ার পর আপনার সরাসরি আপনাদেরকে আবার অন্য সাইড নিয়ে যাবে, ড্যাশবোর্ড অপশানে কিন্তু নিয়ে যাবে। বর্তমানে এই সাইডটা এরকম কিন্তু করা হয়েছে, কিন্তু আগে কিন্তু ছিল না, সেটা নতুন করে চেঞ্জ করা হয়েছে। আপনার আধার মাধ্যমে ওটিপি দিয়ে লগ ইন করে আপনারা কিন্তু এই সাইডে আসতে পারবেন। তো এইখানে আপনারা দেখতে পাবেন যে বর্তমানে আপনার পরিবারের কতগুলো ব্যক্তির নামে রেশন কার্ড রয়েছে, সেটি কিন্তু আপনারা এখানে টিক চিহ্ন দিলে সমস্ত লিস্ট কিন্তু বেরিয়ে যাবে। এরপর এখানে দেখুন ফর্ম ফোর রয়েছে এবং এখানে form number five and six রয়েছে। তো এগুলা কী কী করতে পারে, যদি পরিবারের কোনো ব্যক্তির নামে রেশন কার্ড না থাকে তাহলে সেই ব্যক্তির নামে কিন্তু চার নম্বর ফর্ম আপনারা এখানে ক্লিক চিহ্ন দিয়ে অনলাইনে কিন্তু আপনারা করতে পারবেন। যদি এখানে রেশন কার্ডের নাম, ঠিকানা, রেশনের দোকান ইত্যাদি পরিবর্তন যদি করতে চান তাহলে কিন্তু আপনাকে ফাইভ অ্যান্ড সিক্স এই ফর্মটা কিন্তু আপনাদের টিক চিহ্ন দিয়ে অনলাইনে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এরপর দেখুন স্লাইড করে উপরে তুলবেন। এরপর দেখুন রেশন কার্ড যদি আপনি সারেন্ডার করেন তাহলে কিন্তু সেভেন অপশান কিন্তু রয়েছে এবং এবং আট নম্বর ফর্ম রয়েছে যেটা আপনার ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন। এইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট। আপনার রেশন কার্ড যদি ধরুন জেনারেল ক্যাটাগরি হয়ে থাকে, আর K S Y two হয়ে থাকে, ওয়ান হয়ে থাকে, তাহলে আপনারা এই অন্তোদয় অন্ন যোজনা, S P double H, P double H এইসব কিন্তু আপনারা কিন্তু এই ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন। রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, এখানে টিক চিহ্ন দিয়ে আপনাদের কিন্তু এগিয়ে যেতে হবে। এরপর দেখুন অপশানগুলো রয়েছে, চোদ্দো নম্বর ফর্ম রয়েছে, কোনো একটি সদস্যকে বিবাহ বা অন্য কোনো অন্য কারণে অন্য পরিবারের সাথে যুক্ত করতে আপনাকে চোদ্দো নম্বর ফর্ম কিন্তু এখানে আপনাদের ফিল আপ করতে হবে। এখানে পনেরো নম্বর বলা হয়েছে বার্ধক্য কারণে এই রেশন তোলার জন্য আরেকজনকে মনোনীত করতে আপনারা এখানে ক্লিক করুন। এটা হচ্ছে পনেরো নম্বর ফর্ম। এবং ক্যাটাগরি চেঞ্জ করার জন্য কিন্তু আপনাদের এখানে চেঞ্জ করতে হবে আট নম্বর।
ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।